বিশ্বকর্মা পুজোয় ডুয়ার্সের গভীর জঙ্গলে কিন্তু পুজো হয় তারই বাহন সশরীরী হাতিদের। আজ আমরা বিগ নিউজ বাংলায় এক্সক্লুসিভ সেই ফুটেজ আপনাদের দেখাবো। রীতিমতো চন্দন দিয়ে সাজিয়ে বর্ষণ, হ্যারি, ডায়না সহ সকল হাতির কিন্তু পুজো হয় সাড়ম্বরে। চলুন বিগ নিউজ বাংলায় আজ সেই খবর আমরা দেখি।
বিশ্বকর্মার প্রতিমা নয়, বাহন হাতির পুজো হয় ডুয়ার্সে, যার সাক্ষী থাকেন পর্যটকেরা। আজ বিশ্বকর্মা পুজো, স্বয়ং বিশ্বকর্মার পাশাপাশি তার একমাত্র বাহন হাতিও পূজিত হন অত্যন্ত নিষ্ঠা এবং নিয়ম মেনে। জলপাইগুড়ি বন বিভাগের উদ্যোগে এই পুজো হয়ে থাকে। আমনা, মতি রানী, চম্পা, ফাল্গুনী, রাজা, বর্ষণ এরা সবাই বিশ্বকর্মার বাহন। আজ বিশ্বকর্মা পুজোর দিন মহা ধুমধামে হলো হাতি পুজো। পুজোয় সামিল হলেন বন কর্মী থেকে শুরু করে স্থানীয় গ্রামবাসীরা, এমনকি এলাকায় ঘুরতে আসা পর্যটকেরাও সামিল হলেন হাতি পুজোয়। ডুয়ার্সের গরুমারা এবং জলদাপাড়া এলাকায় যে কুনকি হাতি রয়েছে তাদের আজ পুজো দেওয়ার ব্যবস্থা করা হয়। এমনিতেই গরুমারাতে এবছর পর্যটকদের জন্য আরও দুটো কলকি হাতি নিয়ে আসা হয়েছে। আজ পুজো দেওয়া হয় ডুয়ার্সের গরুমারা, ধূপঝোড়া, মেদলা ক্যাম্প, টুন্ডু ক্যাম্পেও। এবছর মোট আঠাশটি হাতিকে পুজো দেওয়া হয় বলে বন দপ্তর সূত্রে খবর। এদিন সকাল সকাল মূর্তি নদীতে ভালো করে স্নান করানো হয় হাতিদের। তারপর তাদের রং বেরঙের খড়িমাটি দিয়ে সাজানো হয়। প্রত্যেক হাতির গায়ে তাদের নাম লেখা হয় খড়িমাটি দিয়ে। তারপর সেখান থেকে শঙ্খবাজি উলুধ্বনি দিতে দিতে হাতিদের পুজো মণ্ডপে নিয়ে আসেন গ্রামের মহিলারা। সব নিয়ম নিষ্ঠা মেনে মন্ত্রোচ্চারণ করে পুজো করেন পুরোহিতরা, অঞ্জলি দেন মহিলারা। এরপর হাতিদের ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন তারা। যে পর্যটকেরা সেখানে এসেছিলেন তারাও কলা, আপেল সহ বিভিন্ন ফল নিজের হাতে খাইয়ে দেন হাতিদের। শেষে পর্যটক ও গ্রামবাসীরা একসঙ্গে বসে মধ্যাহ্নভোজ সারেন।